যে ধরেন যে গুলিস্তানে একটা ভবন খালি আছে, তো আরেকজন দখল করার আগে গিয়ে আমি ওইখানটায় দখল করছি। এই যে দখলের যে প্রতিযোগিতা, আপনার লুটপাটের যে প্রতিযোগিতা, আপনার মামলা বাণিজ্য থেকে শুরু করে সবকিছুর যে প্রতিযোগিতা, এইসবের ফলাফল আমার কাছে মনে হয় যে এইটা যে এক্সিস্টিং যে পলিটিক্যাল পার্টিগুলো ক্রিয়াশীল বা মানুষের সামনে আছে, তাদেরকে আসলে অনেক মানুষ তাদের প্রতি আসলে আস্থা রাখতে পারছেন না। আমি বিন্দুমাত্র সারপ্রাইজড হইনি এই রেজাল্টে, এই জরিপে। ইনফ্যাক্ট আমি মনে করি যে আপনার ফ্লোটিং ভোট এটা এখন হয়তো ইভেন সিক্সটি পার্সেন্ট হইতে পারে। তো কেন এই জিনিসগুলো হচ্ছে? আসলে আপনার গণ অভ্যুত্থানের পরে আমাদের সবার তো ধরেন যে এর আগে যেটা ছিল সেটা তো আমরা জানি যে ভোটের আসলে কোনো দাম ছিল না, ভোট দেয়া চেয়ে না দেওয়াটাই বরঞ্চ আসলে সেটা একটা পজিটিভ ব্যাপার ছিল। কিন্তু যখন গণ অভ্যুত্থান আমরা করলাম তখন তো স্বাভাবিকভাবে আমাদের একটা আকাঙ্ক্ষা হচ্ছে যে আমরা একটা নতুন বন্দোবস্ত পাবো, নতুন একটা বাংলাদেশ পাবো। এখন যতই দিন যাচ্ছে, গত এক বছর হয়ে গেল, আমরা কিন্তু সেরকম কোনো গুণগত পরিবর্তনের পথে যে বাংলাদেশ বা এই সরকারের যে পারফরমেন্স বা কার্যক্রম সেটা আগের সরকারগুলো থেকে তেমন কোনো অংশে ভালো এরকম আসলে মনে করার আহ সুযোগ কম, বরঞ্চ বিপরীত মনে করারই আসলে সুযোগ অনেক বেশি। সো এরকম যখন বিষয় হয়, সামগ্রিকভাবে মানুষ যখন আসলে পরিস্থিতি নিয়ে এক ধরনের ডিসস্যাটিসফ্যাকশন, হতাশা তার মধ্যে যখন কাজ করবে, সেটারই একটা অনুষঙ্গ হিসেবে, সেটারই একটা রেজাল্ট হিসেবে আলটিমেটলি মানুষ রাজনীতি বলেন, দলীয় রাজনীতি বলেন, রাষ্ট্র নিয়ে ভাবনা বলেন, স্বপ্ন দেখা বলেন, এবং সেখানটায় নিজের অংশগ্রহণের জরুরত, গুরুত্ব, এই জিনিসগুলো আস্তে আস্তে মানুষের মধ্যে কমবে, এটাই স্বাভাবিক। এবং যদি ধরেন যে কথার কথা ধরলাম যে তাদের হয়তো আকাঙ্ক্ষার জায়গায় আসলে তেমন কোনো পরিবর্তন হয় নাই, কিন্তু যেটা হয়েছে যে আমরা যে পলিটিক্যাল পার্টিগুলো এখন ক্রিয়াশীল আছি, আমরা আসলে তাদের সামনে তেমন কোনো দায়িত্বশীলতার রাজনীতি, নতুন বাংলাদেশ গড়ার যে রাজনীতি, তেমন কোনো কিছু আসলে সেই অর্থে হয়তো আমরা দেখাতে পারছি না। আমরা হয়তো আবারও সেই পুরাতন যে তার চোররা বড় চোর, আমার চোররা কম চোর, এই যে পুরাতন যে রাজনীতি, সেই রাজনীতির পথেই আমরা আসলে এখন পর্যন্ত চলছি। আমরা ধরেন যে পাল্লা দিয়ে, প্রতিযোগিতা দিয়ে, যে ধরেন যে গুলিস্তানে একটা ভবন খালি আছে, তো আরেকজন দখল করার আগে গিয়ে আমি ওইখানটায় দখল করছি। এই যে দখলের যে প্রতিযোগিতা, আপনার লুটপাটের যে প্রতিযোগিতা, আপনার মামলা বাণিজ্য থেকে শুরু করে সবকিছুর যে প্রতিযোগিতা, এইসবের ফলাফল আমার কাছে মনে হয় যে এইটা যে এক্সিস্টিং যে পলিটিক্যাল পার্টিগুলো ক্রিয়াশীল বা মানুষের সামনে আছে, তাদেরকে আসলে অনেক মানুষ তাদের প্রতি আসলে আস্থা রাখতে পারছেন না। কিন্তু আমি মনে করি না যে আসলে সব আশা শেষ, আর কোনো পরিবর্তন সম্ভব না, এটা আমি একেবারেই মনে করি না। বরঞ্চ এখনো যদি আমাদের পলিটিক্যাল পার্টিগুলো যে দেখবেন যে রাষ্ট্র গঠনের যে রাজনীতি সেটা কিন্তু আসলে ভিন্ন রাজনীতি। সেটার মানে হচ্ছে যে আপনি আমি আমরা আসলে দায়িত্বশীলতার রাজনীতি করব, সমঝোতার রাজনীতি করব, সমজদারিত্বের রাজনীতি করব। কিভাবে আসলে আপনার যে পজিশন, আমার যে পজিশন, এটার মাঝামাঝি একটা গিয়ে রাষ্ট্রের পক্ষে জনগণের পক্ষে একটা পজিশন দাঁড় করানো যায়, সেটা আমি করব। এটা হচ্ছে যে আপনার হচ্ছে যখন আমরা রাষ্ট্র গঠনের রাজনীতিতে থাকি, দায়িত্বশীলতার রাজনীতি এটা। কিন্তু আপনার ধরেন যে যদি হয় যে দখলদারিত্বের যে প্রতিযোগিতা, আপনার বিভিন্ন বাণিজ্য সুবিধার যে প্রতিযোগিতা, কিংবা ধরেন যে ইলেকশনেরও যে প্রতিযোগিতা, এইটা হয় কি তখন আমি আপনাকে আন্ডারমাইন করব, আপনি আমাকে সাপ্রেস করবেন, এবং সেইখানটায় আসলে আহ ভালো কাজের প্রতিযোগিতার রাজনীতি আর থাকবে না। তখন স্বাভাবিকভাবেই জনগণকে যে জনগণ যে জিনিসটা আসলে চায়, অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার জায়গাটা আমরা পিছিয়ে যাব এবং এর ফলাফল যা হবার তাই এখন হচ্ছে।